আপনাদের জন্য তো একটা সুখবর আছে, সেই সুখবরটা কি আমি দেবো?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, এখানে 20,000 টাকা আছে। এমা, এটা কি ল্যাপটপ? আর এই যে ইনাদের এই যে দোকানটা, মানে এখানে সুন্দর করে একটা দোকান করে দেওয়া হয়েছে। তো আপনারা এই যে এখানে দিদাটা আছে, দিদাকে চিনতে পাচ্ছেন? এই যে আমাদের সেই রুটি বিক্রেতা দিদা।
কোর্টের দিদা
দিদা কেমন আছেন?
আছি বাবা, ভাই একটু ভালো, খুব তোমার দাদুকে নিয়ে খুব পরিশান ওরা ভাবে,
আচ্ছা, আপনার এই যে নতুন দোকান হয়ে গেল, সেটা কেমন লাগছে বলেন?
সেটা ভালো লাগছে। বাপ্পা ছিল বলে আমার দোকানটা হলো, বাপ্পা সহযোগিতা করে করে দিল বলে।
আচ্ছা, তো আমাদের সেই দিদা যে কোর্টে রুটি বিক্রি করতো, সেই
আর এখানকার যারা আছে সাভারের বন্ধু বান্ধব, সবারই তো নাম জানি না, ওরা আমাকে এখানে বসতে সহযোগিতা করছে, ওরা আমাকে খুব হেল্প করে।
আচ্ছা বসতে সহযোগিতা করে। আর গাড়িটাকে বানিয়ে দিয়েছে।
গাড়িটা বাপ্পা বানিয়ে দিয়েছে,
আপনারা সকলেই জানতেন যে দিদার একটি নাতনি আছে, সেই নাতনিকে দিদা কি বানাতে চায়?
ডাক্তার বানাতে চায়, ওর স্বপ্ন,
ডাক্তার বানাতে চায়। সেই নাতনি, ওর স্বপ্ন ডাক্তার হওয়ার। তুমি ভালো আছো? কি নাম তোমার?
হ্যাঁ, ভালো আছি। আমার নাম দেবপ্রিয়া চক্রবর্তী।
দেবপ্রিয়া চক্রবর্তী। তো তুমি দিদার সাথে থাকো, দিদার নাতনি।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার কি ইচ্ছা আছে বলছিলা?
আমার স্বপ্ন আমি ডাক্তার হব।
তো এই দিদার নাতনির স্বপ্ন, সে একটা ডাক্তার হতে চায়। তো আপনারা সকলেই দেখেছিলেন যে কিছুদিন আগে দিদা কোর্টে রুটি বিক্রি করতো, এখনও করেন।
এখনো করি।
কিন্তু আমি মানে দিদাকে বলেছিলাম যে আপনার আমি ভবিষ্যৎ করে দেবো, মানে একটা ভালো কিছু করে দেবো। তো সেই সূত্রে দিদাকে এই যে এখানে একটা সুন্দর করে একটা দোকান করে দেওয়া হয়েছে। এই যে এই দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি দিদাকে করে দিয়েছি। তো কিভাবে করে দিয়েছি সেটা আমি আপনাদের বলছি। মানে প্রত্যেক সময় ভিডিওতে তো অনেক বোনাস পাওয়া যায়, সেই বোনাস থেকে আগের মাসে আমার 35,000 টাকা আমি ভিডিওতে বোনাস পেয়েছিলাম। সেই বোনাসের টাকা দিয়ে এই 35,000 টাকা খরচা করে দিদাকে আমি একটা ঠেলা গাড়ি বানিয়ে দিয়েছি এখানে। তো দিদা, এখানে কি বিক্রি করা হবে?
লুচি, খিচুড়ি, পরোটা, মুড়ি, বেগনি, সিঙ্গারা, চপ সব।
মানে সব কিছু। তো আজকে কি কি আইটেম হয়েছে?
আজকে শুধু লুচি হয়েছে, খিচুড়ি।
আর তরকারি। তো আজকে এখানে দেখি কি হয়েছে, এটা কি আছে?
হ্যাঁ আজকে উৎপাদন করলাম
এটা এই যে তরকারি আছে, আর এখানে এই যে লুচি ভাজছে।
এই যেখানে
আজকে দিদার দোকান এখানে উদ্বোধন হলো। তো আমি সেরকম সুন্দর করে ফিতা কেটে ফুল কেটে করিনি, কারণ সেই জিনিসটা আমার আর ভালো লাগছে না।
ভালো লাগে।
তো অনেক দিন দিদার ভিডিও করিনি, আপনারা সকলেই বলছিলেন যে দিদার ভিডিও করার জন্য। তো আমি বলেছিলাম যে যেদিন আমি দিদাকে একটা ভালো কিছু করে দিতে পারবো, একমাত্র সেই দিনই দিদার ভিডিও দেবো, তাই তো?
হ্যাঁ
তো তুমি এখন ভালো করে পড়াশোনা করছো?
হ্যাঁ, এবার ফার্স্ট
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার 7 হলো।
7-এ উঠলে। তোমার রোল কত?
আমার রোল 2।
2, মানে 1 ছিল না?
সেকেন্ড হয়েছে। হ্যাঁ, ওটা এবার
হ্যাঁ।
6-এ 1 ছিল।
দাদুর জন্য হয়নি, দাদু খুব অসুস্থ হয়েছিল যখন পরীক্ষা।
কেন? আচ্ছা, তোমার দাদু অসুস্থ হয়েছিল, সেই জন্য তুমি 1 হতে পারোনি, মানে
হ্যাঁ।
না, হ্যাঁ, আর বিনা মাস্টারে
হসপিটালে যাওয়া আসা করতে হচ্ছিল। বিনা মাস্টারে, মানে বিনা মাস্টারে সে সেকেন্ড হচ্ছে ক্লাস, এবার সেভেনে উঠলো।
সে হয়েছে। হ্যাঁ, আর ওর মাস্টার, ওর দিদিমণি ওকে ভর্তি।
কিন্তু আমি একটা কথা বলতে, আপনি আমাকে পেয়ে কতটা খুশি বলেন?
আমি খুব খুশি, মানে আমার সাহারা বলতে এখন বাপ্পা ছাড়া আমার আর এই যত যারা সাহায্য করছে এরা ছাড়া আমার আর কেউ নেই।
তো আপনারা, আমি দিদার লোকেশনটা বলে দিচ্ছি, আপনারা যারা মালদা থেকে দেখছেন, যারা রুটি খেতে চান, এই যে মালদা 420 মোড় আছে, ওইদিকে 420 মোড় থেকে একটু সামনে এগিয়ে এখানে স্টেট ব্যাংক আছে, সেই স্টেট ব্যাংকের পাশে এই যে দিদার হচ্ছে লুচির দোকান। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই আপনারা দিদার লুচির দোকানে লুচি খেতে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু করলেই আমি যথেষ্ট।
ভালো করে খাওয়াবেন সবাইকে। তো আপনারা সবাই দিদার দোকানে লুচি খেতে আসবেন। আর আপনারা সকলে জানেন এই যে দেবপ্রিয়া, এর বাবা মা কেউ নেই। তোমার বাবা মা বলতে একমাত্র কে?
আমার দাদু আর আমার দিদা।
দাদু আর দিদা। তোমাকেও কি করে বলে ঠাকুমা?
ঠাকুমা মা বলে, আর ওকে সোনা বলে।
মা বলে। আচ্ছা, মানে
বলো তুমি যা,
দাদু শোনো।
দাদুকে কি বলো? দাদু সোনা।
হ্যাঁ, মা বলি।
আর ঠাকুমাকে? মানে ঠাকুমাকে মা বলে আর দাদুকে দাদু সোনা বলে। এই যে আমাদের দেবপ্রিয়া চক্রবর্তী।
ও বলো মা ছাড়া তো ওকে আমাকেই চেনে, তাছাড়া
তো আচ্ছা, মা বলতে শুধুমাত্র আপনাকে চেনে, তাই তো? তুমি তো মা বাবাকে কিচ্ছু তোমার মনে নাই, দেখোনি, তাই তো? এবং মা বাবা বলে কে আছে সেটা তুমি জানো না।
না।
তো মা বাবা বলে কে আছে সেটাও জানেও না এবং জানতেও চায় না। একমাত্র ভরসা এই যে ঠাকুমা, এবং ঠাকুমার ইচ্ছা লুচি বিক্রি করে ওকে ডাক্তারি পড়াবো।
ওকে ডাক্তারি পড়াবো আর সবারই সহযোগিতা নিয়ে।
কিন্তু আপনাদের জন্য তো একটা সুখবর আছে, সেই সুখবরটা কি আমি দেবো?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, এখানে 20,000 টাকা আছে, এটা দিয়ে দাদুর চিকিৎসা করাবেন, ওনার হার্টের সমস্যা।
আচ্ছা,
তো এখানে 20,000 টাকা আপনাকে দেওয়া হলো।
হ্যাঁ
USA থেকে একজন দাদা এই 20,000 টাকা দিয়েছে, এবং সেই দাদা আরেকটা দায়িত্ব নিয়েছে যে আপনার এই যে নাতনিকে আপনি ডাক্তার করাতে চান, আপনি তো লুচি বিক্রি করে ওকে ডাক্তারি করাতে পারবেন না, ডাক্তারি পড়তে গেলে প্রচুর টাকার দরকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না সবারই সহযোগিতা নিয়ে আমার
তো সেই বিদেশ থেকে যে দাদা আছে উনি এর সমস্ত রকমের দায়িত্ব নিয়েছে ডাক্তার করানোর জন্য।
হ্যাঁ
আপনি কতটা খুশি?
আমি খুব খুশি।
বিদেশ থেকে যে একজন আঙ্কেল আছে তোমার সাথে যে কথা বলেছিল, সে আঙ্কেল তোমাকে ডাক্তার হতে তোমার যত রকমের সাহায্য লাগে ওই আঙ্কেল করবে, ঠিক আছে? এবং তোমার জন্য আর একটা যেটা জিনিস আছে সেটা হলো এই ব্যাগটা তুমি খুলে দেখো এর মধ্যে কি আছে। আমি তো ব্যাগে কাঁধে লাগিয়ে নিয়ে আছি, তো এই ব্যাগ তুমি খুলে দেখো, এখানে রাখো, বের করে দেখো কি আছে, বার করো, বার করো, দেখা যাক কি আছে, দেখা যাক কি আছে, বার করো। আরে বাবা রে, আরো বার করো, আরো বার করো। এমা, এটা কি? ল্যাপটপ। এটা দিয়ে কি হবে? এটা খোলো, এটা খোলো, নতুন ল্যাপটপ, ঠিক আছে? খোলো। এই যে তোমাকে এখানে দেওয়া হলো নতুন কম্পিউটার, যে ল্যাপটপ দিয়ে ও পড়াশোনা করবে, ঠিক আছে? এবং ডাক্তার হওয়ার জন্য যেটা যেটা প্রয়োজন, ওর প্রথম এটা শুরু, এই ল্যাপটপ দিয়ে ওর শুরু হলো। তুমি কতটা খুশি বলো?
আমি অনেক খুশি। আমি এবার আমার স্বপ্ন পুরো করব, আমার দাদু দিদার স্বপ্ন পুরো।
তুমি তোমার স্বপ্ন পূরণ করবে, দাদু দিদার স্বপ্ন পূরণ করবে। এই যে তোমাকে এখানে ল্যাপটপ দেওয়া হলো। আপনারা সকলে জানতেন এই দিদা কোর্টের উক্তি বিক্রি করতো, এবং আমি দিদার একটা ভিডিও তুলে ধরেছিলাম। এই ভিডিও থেকে আমার যা টাকা এসেছিল, যা আমি আর্নিং করেছিলাম, সেই 35,000 টাকা দিয়ে দিদাকে আমি এই যে একটা দোকান এখানে বানিয়ে দিলাম। তো তুমি খুশি তো? তুমি ভালো করে ডাক্তারি করবে?
তুমি ডাক্তার হবে?
হ্যাঁ, আমি হব।
দিদার স্বপ্ন পূরণ করবে? আচ্ছা, এবার আপনি সবাইকে কি বলবেন?
আমি এইটুকুই বলবো বাবা, আমার তো পৃথিবীতে কেউ নেই, তোমরা আমাকে এইভাবে হাত বাড়িয়ে দিও, আর সবাই মিলে আমার লুচি তরকারি খেও। আমাকে এই মেয়েটাকে মানুষ করতে তোমরা সবাই সাহায্য করো আমাকে। আর এই দাদু ভাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো। আজ সে পাশে ছিল বলে আমি আজকে এইখানে এই অবধি আমি পৌঁছেছি।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে একটাই কথা বলবো, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আমরা মানুষের জন্য, আমি বাপ্পা, খুশির ভান্ডার বাপ্পা, আমি যেন মানুষের জন্য এইভাবে কাজ করতে পারি। বেশ কিছুদিন আগে কোর্টে দিদার ভিডিও করেছিলাম এবং আমি একটা পোস্টও করেছিলাম যে ওনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো আজকে সেই ভালোর দিনটা, আপনার একটা নতুন দোকান হয়ে গেল, আপনি কতটা খুশি হলেন?
আমি খুব খুশি। আর খুব আমার তো আশীর্বাদ ছাড়া বাপ্পাকে দেওয়ার মতো, তোমাদেরকে জগৎকে দেওয়ার মতন কিছু নেই, এইটুকু ছাড়া আমার কাছে আর কিছু নেই। আর তোমরা আশীর্বাদ করো তোমার দাদুকে যেন আমি ভালো করতে পারি।
তো ঠিক আছে, ভালো থাকবেন। অবশ্যই দাদু আপনি ভালো হয়ে যাবেন, আপনার হার্টের সমস্যা আছে সেটা ভালো হয়ে যাবে। সে চিকিৎসার জন্য এখানে আমি দিদাকে 20,000 টাকা দিলাম, ঠিক আছে?
খুব চিন্তাতে আছি।
এই টাকা দিয়ে আপনি দাদুর চিকিৎসা করবেন। আর তোমার পড়াশোনার যত রকমের দায়িত্ব সবাই আঙ্কেল নিয়েছে আর আমি আছি, তোমার সব হয়ে যাবে, তুমি ডাক্তার হতে পারবে।
আর সবাই
আমরা এবং বাইরে থেকে একজন আঙ্কেল ওর পাশে আমরা এসে দাঁড়িয়েছি। তো ঠিক আছে বোন, ভালো থেকো এবং তুমি, আমি বারবার তোমাকে বলবো তুমি ডাক্তার হবে, ঠিক আছে?
তোমরা সবাই ভালো থেকো।
আর এই তোমার এই ল্যাপটপ, তুমি ভালো করে ল্যাপটপ দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? ভালো করে রাখবে। কোনো যদি ল্যাপটপের কোনো রকম সমস্যা হয় তুমি আমাকে জানাবে, হ্যাঁ, আমি সব ঠিক করে দেবো, ঠিক আছে? আর এই যে এনাদের এই যে এই দোকানটা, মানে এখানে সুন্দর করে একটা দোকান মানে করে দেওয়া হয়েছে। তো আমি দোকানটা আমি করে দিলাম এবং ওর সমস্ত রকমের পড়াশোনার দায়িত্ব বাইরে থেকে একজন দাদা নিয়েছে। গাড়িটা তো আমি বানিয়ে দিয়েছি, কিন্তু জায়গাটা তো দখল করে দেওয়ার মতো আমার ক্ষমতা ছিল না।
ওরা
এখানে যে আগে দোকানটা ছিল সে দোকানদার এনাদেরকে ওনার দোকানটা তুলে এনাদের দোকানটা এখানে বসতে দিয়েছে।
নয়,
তো তাদের সাবার আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালো থেকো বাবু এবং তার বন্ধু বান্ধবকে।
আর এবং তার বন্ধু বান্ধবকে,
ঠিক আছে, ভালো থেকো, তুমি ডাক্তার হও এটাই আমি চাই এবং আমি পাশে আছি, সবাই তোমার পাশে আছে, ভালো থাকবে, ঠিক আছে?
ওরা আমাকে এখানে,
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
তোমরা সবাই মিলে যেন ও দাদুকে যেন ভালো করতে পারি, আর কিচ্ছু নাই।
ঠিক আছে, ভালো থাকবে, একদম একদম ঠিক আছে।